হচ্ছে লালমনিরহাটের সেই আদিকালের ট্রেন এইটা। এই এই ট্রেনে করে হচ্ছে আমার নানা দাদা সবাই আর কি যাতায়াত করতো। সেই লোকাল ট্রেন এটা কিন্তু সকাল নয়টা বাজে ছাড়ে রংপুর এখান থেকে।
তেলাপোকা মারেন, সারপোকা মারেন, চৈত্রা মারেন, মাথার উকুন মারেন, ব্যথার মালাম, ব্যথার মালাম, দাঁতের মালাম, পাগলা মালাম, দাসুগারি মালাম, মাথা ব্যথা মালাম, লেবুলাজার জিরো মালাম, এক কাশের বাড়ি।
আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে রংপুর যাচ্ছি ট্রেনে করে। ট্রেনে করে রংপুর যাচ্ছি, একটু কাজ আছে, আমার ব্যাংকে যেতে হবে। আমার অনলাইনে যে কাজ করি সেই কাজের কিছু কাজ বাজ আছে রংপুরে। ওই ব্যাংকটা হচ্ছে লালমনিরহাটে নাই, রংপুরে গিয়ে ওই ব্যাংকে আমাদের কিছু সাবমিট করতে হবে, তো ডকুমেন্ট। তো যাচ্ছি রংপুরের দিকে ট্রেনে করে অনেক দিন পর। এই যে এটা হচ্ছে পাটগ্রাম থেকে আসছে, তিন বিঘা করিডোর বলি না আমরা, তিন বিঘা করিডোর, ওখান থেকে আসছে এই ট্রেনটা। এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে রংপুরের দিকে। এই হচ্ছে লালমনিরহাটের সেই আদিকালের ট্রেন এইটা। এই এই ট্রেনে করে হচ্ছে আমার নানা দাদা সবাই আর কি যাতায়াত করতো। সেই লোকাল ট্রেন এটা কিন্তু সকাল নয়টা বাজে ছাড়ে রংপুর এখান থেকে, টিকিট মাত্র পনেরো টাকা। আর এই পনেরো টাকা টিকিটে করে হচ্ছে আমরা যাব হচ্ছে রংপুরের দিকে। দেখেন এই হলো অবস্থা। ট্রেনটা আছে লম্বায় আছে অনেক। এই যে লালমনিরহাট রেলওয়ে জংশন, এখানে এক সময় রেলওয়ে কারখানা ছিল। আর দেশের প্রথম ট্রেনের টার্ন টেবিল তৈরি হলো লালমনিরহাটে, তৈরি হয়ে গেছে অলরেডি দেশের প্রথম ট্রেনের টার্ন টেবিল। নাজমিন আছে আমার সঙ্গে, মা আছে, ওই যে ওপাশে দাঁড়িয়ে আছে বুড়িমারি এক্সপ্রেস মনে হয় ওইটা, ওইটাই হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস।
হুম।
হ্যাঁ ঠিক আছে, বুড়িমারি এক্সপ্রেস। এখান থেকে লালমনিরহাট এক্সপ্রেসও আছে অবশ্য। লালমনিরহাট এক্সপ্রেস যায় হচ্ছে, কখন যায় তা জানি না সঠিক, আমি ট্রেনে কম যাতায়াত করি, দশটা বাজে যায়।
দশটা বাজে যায়। হ্যাঁ,
বুড়িমারি এক্সপ্রেসও চালু হয়েছে, তাহলে দুইটা এক্সপ্রেস, ঠিক আছে।
একটা যায় দশটা আর একটা যায় বারোটা বাজে।
হুম, আমার মা তো খালি গাড়ি ঘোড়া ঘুরতে খুব পছন্দ করে, এই জন্য আজকে দেখেন চলে আসছে যে হ্যাঁ খালি গাড়ি চড়বে, খালি গাড়ি চড়ার খুব শখ।
আমি একবার আইছি না
ওইটা তো উঠে ঢাকা যাবো, ঢাকা যাবো।
ওইটা যেটা ঢাকা,
হ্যাঁ,
কলা বাদাম, ঝালমুড়ি ভাজা, ঝালমুড় ঝালমুড়।
কিছু খাবা না দেবেন ঝালমুড়ি?
বাদাম আছে, বুট আছে, কালাই ঝালমুড়ি, ঝালমুড়, ঝালমুড়।
এক প্যাকেট করে রাবার ব্যান্ড পাচ্ছেন মাত্র বিশ টাকা।
অনেকদিন পর ট্রেনে ভ্রমণ,
পঞ্চাশটায় মাত্র বিশ।
আসলে tain journy ভালোই লাগে যদি মানে গ্যাদারিং কম থাকে তাহলে ভালো লাগে, আর গ্যাদারিং থাকলে ভালো লাগে না। আজকে অবশ্য গ্যাদারিং নাই, কারণ আমি আসছি। হ্যাঁ, আর পিছনে হকার, হকার না থাকলে ট্রেনের মানে বাংলাদেশ ট্রেনের হচ্ছে গহনা হচ্ছে হকার, মানে হকার না থাকলে বাংলাদেশের ট্রেন যেন খালি খালি লাগে। এই হলো অবস্থা।
পঁচিশ টাকা না, পাইকারি দাম।
মামা কি কি আছে এগুলা? এগুলা কি?
দেখেন অনেক কিছুই আছে, দেখি নেন।
এই যে দেখেন কি কি নিবা?
নেট বেল আছে নাই?
এগুলা ওই যে তোমার বিপণীত পাবা এখানে।
ও ও পাশে আরো
খালি প্যাকেট বিশ, পঞ্চাশটা রাবার ব্যান্ড বিশ, পাইকারি দাম।
হ্যাঁ দেন তো বাদাম খাই, দেন একশো দেন, ভালো হবে। ট্রেনে উঠছি, বাদাম খাবো না তা হবে না, কারণ আমি যখন কারমাইকেল কলেজে পড়তাম এই ট্রেনে করে যাইতাম। নাজমিন, যখন কারমাইকেল কলেজে পড়ছি এই ট্রেনে করে গেছি আর এই বাদাম খাইছি আর কি, কলেজের বন্ধু বান্ধব শুদ্ধ, বুঝছো? এইখানেই ফেলো, সমস্যা নেই। দেখি আমি একটা খাই। বিসমিল্লাহ।
বাদামে ছোকলা কই? ছোকলা দাও। এই যে বাদামে ছোকলা কই রে?
তেলাপোকা মারেন, সারপোকা মারেন, চুইত্রা মারেন, মাথার উকুন মারেন, ব্যথার মালাম, ব্যথার মালাম, দাউদের মালাম, পাগলা মালাম, দাসুগারি মালাম, মাথা ব্যথা মালাম, লেবুলাজার জিরো মালাম, এক কাশের বাড়ি।
হাসো কেন?
মাথার উপর নড়ে না, এমনি খালি খাও।
মাথার উকুন মরে না?
তাহলে এমনি খাও কয়।
নিছো এর আগে?
হ্যাঁ, আঙুর মাথা তো হয় না, মানুষে নেয় তাই তাই
এর আগে নিছিলে? কয় মানুষে কয় যে উকুন হয় না, না উকুন মরে না।
আমরা একা থাকি, আঙুর মাথা তো হয় না।
অবশেষে যাও চলো। অবশেষে আমরা হচ্ছে রংপুর স্টেশনে নামতে পারছি ফাইনালি। এই যে tain journy বিরক্ত জার্নি আমার কাছে, কিন্তু নাজমিন আর মার জন্য সুবিধা, তাই যাচ্ছি ট্রেনে করে। এটা হচ্ছে রংপুর স্টেশন, বর্তমান রংপুর স্টেশনে আছি আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেন। এটা যাবে পার্বতীপুর, খোলাহাটি পার্বতীপুর যাবে আর কি, মানে দিনাজপুর পার্বতীপুর যাবে এটা। অনেক যাত্রী বসে আছে।